Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
দেবী দুর্গাই অন্নদায়িনী অন্নপূর্ণা। দেবী দুর্গারই আরেক রূপ দেবী অন্নপূর্ণা। অন্নপূর্ণা অন্নদায়িনী, তিনি সাক্ষাৎ পরমা প্রকৃতি, স্বয়ং আদ্যাশক্তি মহামায়া। জীবের অন্ন কষ্ট দূর করেন তিনি। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তার আবির্ভাব। প্রচলিত বিশ্বাস যে অন্নপূর্ণা পুজো করলে ঘরে অন্নাভাব থাকে না। জানা যায়, বাংলার প্রথম অন্নপূর্ণা পুজো শুরু হয় নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের হাত ধরে। পরবর্তীতে তাঁর কালজয়ী সৃষ্টি অন্নদা মঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার গুণকীর্তন করার পাশাপাশি বাংলার ঘরের মেয়ে লৌকিক দেবী হিসেবে অন্নপূর্ণাকে প্রতিভাত করেন কবি ভারতচন্দ্র রায়গুণাকর। দেবী অন্নপূর্ণা যে স্বয়ং দেবী দুর্গা, তা জানতে চোখ রাখতে হবে পৌরাণিক উপাখ্যানে। মার্কণ্ডেয় পুরাণের কাশীখণ্ডে বর্ণিত আছে, একবার দারিদ্র্যের কারণে কৈলাসে অবস্থান করা হরপার্বতীর মধ্যে চরম মনোমালিন্য হয়। শিব চিরকালই দারিদ্র, কিন্তু হিমালয় কন্যা পার্বতী দারিদ্র্যের কষ্ট মানতে নারাজ। এহেন অবস্থায় পার্বতীকে কুহক মায়া বলে তিরস্কার করেন ভগবান শঙ্কর। মনের দুঃখে কৈলাস ত্যাগ করেন পার্বতী। তার কৈলাস ত্যাগের কারণে জগতে দেখা দেয় অন্নাভাব। অন্নের অভাবে প্রাণ যেতে বসে তাবৎ জীবকুলের। অন্নের অভাবে কষ্ট পেতে হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবকেও। ভিক্ষা করেও মেলে না কণা মাত্র অন্ন। তখন সমগ্র জীবকুলের প্রাণ রক্ষা করতে ভিক্ষা পাত্র হাতে উদ্ভ্রান্তের মতো চারিদিকে ছুটে তাঁরই হাতে নির্মিত কাশীতে এলেন শিব। সেখানে রক্তবর্ণা, বিচিত্র বসনা, অন্নপাত্র ও দর্বি বা হাতা নিয়ে এক দেবীর কাছে ভিক্ষাং দেহি বলে অন্ন ভিক্ষা করলেন শিব। শিবকে ফেরালেন না তিনি। স্মিতহাস্যে শিবের ভিক্ষাপাত্র অন্নে ভরে দিলেন সেই দেবী। তাকে চিনলেন শিব। এই দেবী স্বয়ং শঙ্করের হৃদয় বল্লভা পার্বতী, আদতে যিনি আদ্যাশক্তি মহামায়া দুর্গা। অন্নপাত্র হাতে সেই তিনিই আবার দেবী অন্নপূর্ণা। সেই থেকে মোক্ষভূমি কাশীর অধিষ্ঠাত্রী দেবী হলেন অন্নপূর্ণা, যার অপার কৃপায় কাশীতে কেউ অন্ন কষ্ট পায় না।
দেবী অন্নপূর্ণা দ্বিভুজা, এক হাতে অন্নপাত্র, অন্য হাতে দর্বি বা হাতা। অন্যদিকে দক্ষিণামূর্তি সংহিতা অনুযায়ী পদ্ম, অঙ্কুশ, অভয়া ও বরদহস্তা দেবী অন্নপূর্ণা চতুর্ভুজা। উভয় রূপেই পরম করুণাময়ী মাতৃরূপ। দেবী অন্নপূর্ণার অপর নাম অন্নদা। তিনি ত্রিনয়নী, মস্তকে নবচন্দ্র কলা ও দুই পাশে ভূমি এবং শ্রীসহ শিবকে দেখে আনন্দে পরিপূর্ণা। অন্নপূর্ণা অন্নপ্রদায়িনী, ভবদুঃখ হন্ত্রী, পরম করুণাময়ী। তার কাছে জ্ঞান বৈরাগ্য স্বরূপ ভিক্ষা চেয়ে বঞ্চিত হয় না ভক্ত। তাই তো বলা হয়, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমোস্তুতে। ব্যুরো রিপোর্ট, কলমে সোমনাথ মুখোপাধ্যায়, ভিডিও এডিটিংয়ে প্রসূন মান্না ও আমি রং নিউজের রিপোর্টার রূপা সরকার। Rong News মানে রঙিন নয়, সত্যের গভীরে।